পরী হচ্ছে মেজ বোন।
পরী অসম্ভব শক্ত একটি মেয়ে, খুব সুইট, যতটা সুন্দর ততটাও শক্ত।
অপুদের সাথে তো আমার ওরকম আড্ডাবাজির খাতির নাই কোনো।
এবার অপু বিশ্বাসকে পরগাছা উকুন বলে খোঁচা দিল পরীমনি, ভেঙে গেল দুই বোনের সম্পর্ক। অপু বিশ্বাসকে চরম অপমান করে আরো কি বলছে পরীমনি, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত জানান। চিত্রনায়িকা অপু বিশ্বাস আর পরীমনি দুজনেই ঢালিউডের ব্যাপক আলোচিত সমালোচিত। অতীতে বহুবার এই দুই নায়িকার মধ্যে দারুণ সম্পর্কের প্রমাণ পাওয়া গেছে। তারা একে অপরের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। আবার অপুর শত্রু বুবলির বিরুদ্ধেও সোশ্যাল মিডিয়ায় অবস্থান নিয়েছিলেন পরীমনি, এমন খবরও মিডিয়া পাড়ায় ভেসে বেড়ায়। অপু বিশ্বাস নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, ঢালিউডে আমরা পাঁচ বোন, আমি বড়, পরীমনি মেজো, তমা মির্জা সেজো, এরপর পূজা চেরি ও সবার ছোট দিঘি। তবে সাক্ষাৎকারের কিছুদিন পর পরীমনি তার সাক্ষাৎকারে বলেন, আমি ঠিক বুঝি না অপু দি আমাকে ভালোবাসে কি না। আর এবার তো একদম খোলা ময়দানে যা হলো তাতে আর বুঝতে বাকি নেই অপু বিশ্বাস আর পরীমনির সম্পর্কটা আগের মতো নেই। শুধু তাই নয়, সম্পর্কটা যে উল্টো তিক্ততায় পরিণত হয়েছে তা প্রমাণ পাওয়া গেল পরীর পোস্ট করা স্ট্যাটাসে। শনিবার পহেলা মার্চ সকাল সকাল ঘুম থেকে উঠেই পরীমনি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, অ্যানাউন্সমেন্ট বলে, তাও আবার ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চায়না ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপান দিয়ে কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি। এক বরবাদ যে তোমাদের মতন পরগাছা উকুনদের তামাম জিন্দিগির অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল সেটা আর বলতে। অনেকেই ভাবতে পারেন এখানে তো অপু বিশ্বাসের নাম নেই, তবে যারা সোশ্যাল মিডিয়ায় এই দুই নায়িকাকে অনুসরণ করেন তারা ঠিকই ধরতে পেরেছেন। কারণ অপু বিশ্বাস গত শুক্রবার দিনের বেলা একটি স্ট্যাটাস দিয়েছিলেন, তাতে একটি ঘোষণা ছিল যে announcement Eid camping tonight. ঘোষণা অনুযায়ী অপুর ফেসবুকে রাতের বেলা একটি রিলস ভিডিও প্রকাশ পায়। তাতে অপুকে সাদা আনারকলিতে লাস্যময় হিসেবে তুলে ধরা হয়। কেউ কেউ এই ভিডিওর প্রশংসা করেন, আবার কেউ বা এতে পাঞ্জাবি গান ব্যবহারে সমালোচনা করেন। আর তাতে সবাই বুঝে গেছে পরীর আজকের স্ট্যাটাসটি কাকে নিয়ে।